সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থানার পাশেই মায়ের দোয়া গট ফার্মে। আপনারা দেখতে পাচ্ছেন আমার চারপাশে কিন্তু প্রচুর ছাগল রয়েছে। এই খামারের উদ্যোক্তা হচ্ছেন কাউসার ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ ছাগল পালন করেন, পাশাপাশি ছাগল বিক্রি করে থাকেন। প্রতি সোমবারে কিন্তু কাউসার ভাই এখানে ভরপুর ছাগল থাকে। তিনি বিশেষ করে ক্রস ছাগল এবং গারল এগুলো বিক্রি করে থাকেন। আপনারা যারা খামার উপযোগী কম দামে ভালো মানের ছাগল খুঁজছেন তারা কিন্তু সরাসরি কাউসার ভাইয়ের খামারে চলে আসতে পারেন। আজকের এ পর্বে আমরা কিছু ছাগলের দর দাম জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতি সোমবার এই ভরপুর ছাগল থাকে।
জি আলহামদুলিল্লাহ, প্রতিনিয়তই যে সোমবার একটু থাকে, মানে আমরা তো ছাগলগুলা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি বুঝছেন, বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে আমাদের খামারে কালেকশন করি, বর্ডার সাইডের থেকে আনি। যে সোমবারে একটা টাইম দিই, সোমবারে বেশি থাকে।
আচ্ছা, আজকে ছাগল আছে কতগুলা?
জি আজকে ছাগল আছে মোটামুটি চুরাশি পিস।
চৌরাশি পিস।
জি জি, ছাগল গারল মিলে।
আচ্ছা, বাচ্চার পরিমাণটা বেশি থাকে।
বাচ্চাদের চাহিদা বেশি ভাই, বাচ্চা চলে বেশি, তার জন্য বাচ্চাটা একটু বেশি লাগে ভাই।
আচ্ছা, কোন কোন জাতের ছাগল পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে সব করস, মানে অরিজিনাল কোনো কিছু বেশি না, সব করস বাংলাদেশে যেগুলো জন্ম, হ্যাঁ বাংলাদেশে আবহাওয়ার সাথে যেগুলো আপনি মানানসই করে, তোতাপুরি করস, হরিয়ানা, যমুনাপাড়ি, বিটেল, শিরুই, রাজস্থানি, পাটনা, এরকম পাঁচ ধরনের প্রাকৃতিক থাকে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, আজকে এই পর্বে আমরা দেখাবো কাউসার ভাই কি কি ধরনের ছাগল রেখেছেন এবং আপনারা কিভাবে কম দামে কাউসার ভাই থেকে ছাগল নিতে পারেন। ভাই, আমরা কোন ছাগলটা দেখে শুরু করব?
ছাগল তো অনেকগুলো আছে।
আচ্ছা, কুলে যেটা আছে আমরা এটাই দেখাই।
জি জি, এই বাচ্চাটার দাম চাচ্ছি, কেউ নিতে চাইলে তোতাপুরির করস একটা ভালো মানের, ঠিক আছে, এটার দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার
জি জি জি, মাত্র দশ হাজার টাকা পাটি বাচ্চা, দেখেন।
পাঠি।
জি অনেক সুন্দর একটা বাচ্চা, এটা অনেক খামারে গেলে আপনি অরিজিনাল বললে পনেরো হাজার বিশ হাজার চাবে, ঠিক আছে।
কত মাসের এটা?
এটা মাত্র তিন মাস পার হয়েছে বয়স।
তিন মাস পার হয়েছে।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, আমরা আরো কিছু ছাগল দর্শকদেরকে দেখাবো। এই পাশে অনেক বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
জি জি, অনেকগুলো এক দুইটা দুইটা করে দেখাই, তাহলে অনেক সুবিধা হবে দর্শকের।
ঠিক আছে, চলেন দেখি আমরা।
আচ্ছা ঠিক।
কাউসার ভাই, এগুলা কোন জাতের ছাগল?
জি ভাই। ভাই খামারে তো অনেকে অনেক ধরনের খামারে বেচে, এটি আপনাকে অনেক জায়গায় অরিজিনাল বলবে, তা আমি করস বেচি, তার জন্য করস বলে বিক্রি করতেছি। তুতাপুরি করস দুটোটা, দুটোটা মেয়ে বাচ্চা, খুব পার্সেন্টেজ হলো বাচ্চা ভাই, বুঝছেন।
তোতাপুরি ক্রস, দুইটা মেয়ে বাচ্চা।
জি দুটো মেয়ে বাচ্চা আলহামদুলিল্লাহ।
কত টাকা দাম চাচ্ছেন জোড়া?
এই জোড়া বাচ্চা কেউ নিতে চাইলে ভাই দাম চাচ্ছি মাত্র একুশ হাজার টাকা ভাই, কোনো দামাদামি করতে পারে না, একুশ হাজার টাকা।
একুশ হাজার।
ওই যে অনেকে অরিজিনাল বলে বিক্রি করবো এরকমও না ভাই, আপনি যাচাই করবেন, সব কোয়ালিটি ফুল বাচ্চা দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ সুন্দর।
জি জি ভাই, সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। বাচ্চা দুইটা দেখলে মন জুড়ে দেবে।
কাউসার ভাই, আরো বেশ দুইটা সুন্দর ছাগলের বাচ্চা দেখতে পাচ্ছি, একই কালার মনে হচ্ছে।
জি ভাই। ভাই ছাগল তো এনে অনেকগুলা, সবগুলা দেখালে আপনি ভিডিও শেষ হবে না, আজকে ভিডিও শেষ হবে না, আর দর্শক বেশি বড় ভিডিও দেখতে চায় না। ইনশাল্লাহ কিছু ধারণা দেওয়ার জন্য ছাগলগুলো দেখাচ্ছি যে কোন কোয়ালিটি ছাগল পাওয়া যায়, কোন দামে পাওয়া যায়, যে কাস্টমার নিলে সুবিধা হবে। ঠিক আছে, এই দুটো হচ্ছে একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
খাসি কোনটা? এটা খাসি?
এটা খাসি বাচ্চা, জি। এগুলো হ্যাঁ, খাসিরা দাম চাচ্ছি আপনি কেউ নিতে চাইলে চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচশো।
খাসিটা কত? চোদ্দ হাজার পাঁচশো,
হ্যাঁ, আলোচনার ভিতরে বলতে পারবে। আর মেয়ে বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা,
জি, জোড়া আসে আপনি পঁচিশ হাজার পাঁচশো, এর মাঝে আলোচনা করলে দুইটা একসাথে দিলে কিছুটা দাম করে নিতে পারবেন ইনশাল্লাহ।
একটু কম রাখা যাবে।
হ্যাঁ, অবশ্যই রাখা যাবে।
কাউসার ভাই, এ জোড়াটা বেশ চমৎকার,
জি ভাই। ভাই সবই চমৎকার আলহামদুলিল্লাহ, সব কালারফুল বাচ্চা ভাই আজকে নিয়ে আসছি, সব কালারফুল ইনশাল্লাহ।
কোন জাতের?
এটা হচ্ছে বিটেলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
হ্যাঁ, একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা। এটা হচ্ছে খাসি বাচ্চা, হ্যাঁ, সাড়ে তিন মাস বয়স, এটা মেয়ে বাচ্চা ভাই।
খাসি কোনটা? খাসি বাচ্চা এটা। খাসিটা কত?
খাসিরা দাম চাচ্ছে কেউ নিতে চাইলে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, মেয়ে বাচ্চারা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি মাত্র দশ হাজার টাকা।
দর্শক, এটা হচ্ছে খাসি পনেরো হাজার পাঁচশো, দশ হাজার।
জি, মেয়ে বাচ্চার খাসি বাচ্চার মধ্যে একটু পার্থক্য বেশি, কেন আপনার খাসি বাচ্চার একটু চাহিদা বেশি, দামও মানে অনেক বেশি হিসাবে বাচ্চা পাটির থেকে, আর মেয়ে বাচ্চাটা বেশি রাখি ইনশাল্লাহ।
ঠিক আছে, সুস্থ আছে তো?
সুস্থ সবল দিকে তো খাইতেছে ভাই।
কাউসার ভাই, লাল কালারের।
জি ভাই, লাল কালার বলতে অনেকে বাদামি কালার বলে, হ্যাঁ লাল কালার বাদামি কালার মিলে এই দুটো, একটা খাসি বাচ্চা একটা পাটি বাচ্চা একই মার্গের ভাই।
আচ্ছা, কোন জাতের?
এটা হচ্ছে যমুনা পাড়ির ভাই। জি হ্যাঁ, এটা খাসি।
যমুনাপাড়ি ক্রস। খাসি কোনটা এটা?
আর সব জাতেরই লাগতে হয় ভাই, সব অনেকে অনেক কাস্টমার অনেক পছন্দ তো, অনেকে খাসি বাচ্চার দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা মাত্র, পাঁচশো।
খাসিটা কত? তেরো হাজার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা তেরো হাজার পাঁচশো টাকা।
জি জি জি।
আর আপনাদের যেটা আছে এটার দাম
মেয়ে বাচ্চার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে এগারো হাজার পাঁচশো টাকা মাত্র।
এগারো হাজার পাঁচশো।
জি জি, কোয়ালিটি।
ঠিক আছে। কাউসার ভাই, কালারফুল বাচ্চা,
জি ভাই। ভাই কালারফুল তো সবগুলোই কালারফুল, আর কালারফুল না হলে কাস্টমার নিতে চায় না, বুঝছেন? শখের বয়সে পালে তো সব সুন্দর লাগে ইনশাল্লাহ।
কোন জাতের?
এগুলো হচ্ছে আপনার শিরুইয়ের সাথে বিটেলের ক্রস, একটা খাসি বাচ্চা একটা পাটি বাচ্চা ভাই।
বিটলের ক্রস। এটা খাসি?
জি, এটা খাসি বাচ্চা।
খাসিটা কত টাকা দাম?
খাসিরা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি ভাই, বেশি দাম চাবো না, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ, আলোচনার ভিত্তিতে বলতে পারবে ইনশাল্লাহ।
দাম বেশি চাইবেন না, দাম তো কমও মনে হচ্ছে না,
হ্যাঁ, কম দাম করে নিতে পারবে ইনশাল্লাহ। এটা ভালো একটা মানের, এটা অনেক বড় হয় ইনশাল্লাহ।
আলোচনা করা যাবে না?
জি অবশ্যই।
আচ্ছা, আপনার যেটা আছে এটা
মেয়ে বাচ্চার দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা, আলোচনা করা যাবে।
জি হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে। কাউসার ভাই, এগুলা কোন জাতের?
ভাই অন্ত মোটামুটি বেশিরভাগই অনেকে বলে যে ভাই ছোটো বাচ্চা না নিলে উপযুক্ত একটু বড় পাটি বাচ্চা। এটা হচ্ছে তুতাপুরি জাতের, একটা হচ্ছে বিটেলের ক্রস পাটি বাচ্চা।
আচ্ছা, কত টাকা দাম যাচ্ছেন
এটার দাম চাচ্ছি কেউ নিতে চাইলে চোদ্দ হাজার পাঁচশো টাকা তুতাপুরি করসটা, না দুটোটা মেয়ে বাচ্চা।
খাসিটা? দুটো মেয়ে বাচ্চা, এটা বড় মনে হচ্ছে,
জি জি হ্যাঁ, আর এটার দাম চাচ্ছি বারো হাজার পাঁচশো টাকা কেউ নিতে চাইলে পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আলোচনার ভিতরে কিছু কম বেশ করা যাবে।
জোড়া নিলে একটু কম রাখা যাবে। বয়স কেমন এগুলো?
এগুলোর বয়স হচ্ছে এটা সাড়ে পাঁচ মাস, আর এটা চার মাস পার হচ্ছে।
চার মাস, একটু বেশি বয়স।
হ্যাঁ একটু বেশি
কাউসার ভাই, এটা কোন জাতের ছাগল?
ভাই। এটা হচ্ছে আপনি তুতার সাথে শিরুইর ক্রস ভাই।
তুতার শিরোহির ক্রস।
হ্যাঁ, এটার বয়স হচ্ছে আপনার ছয় মাস বয়স, ঠিক আছে।
এটা কি মা ছাগল?
বাটি ছাগল, এটা হিডে আসছিল আমার কাছে, আমি এগারো তারিখে পাড়া ধরেছি, মানে দুদিন আগে, গত দুদিন আগে পাড়া ধরেছি।
আচ্ছা, এটা প্রথম প্রথমবার এটা এসেছে
প্রথম হিডে আছে, মানে বাচ্চা তো মাত্র ছয় মাস বয়স পার হয়েছে, ঠিক আছে।
নতুন।
জি নতুন। আপনি এরকম ছাগলও পাওয়া যায় যে হিডে ধরা আসে আমার কাছে পাঠা যায়।
কত টাকা দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ, এটা কেউ নিতে চাইলে দাম চাচ্ছি ভাই একদম ষোলো হাজার পাঁচশো টাকা। তারপরে হ্যাঁ কোয়ালিটি ফুল দেখতে হবে ইনশাল্লাহ, ছাগলটা খুব সুন্দর কিনে দেখতে হবে
ষোলো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে। কাউসার ভাই, এটা কোন জাতের?
ভাই। এটা হচ্ছে আপনি তোতাপুরির করস পাটা ছাগল ভাই, এত তো পাটি খাসি দেখাচ্ছি, এখন পাটা দেখা কিছু।
পাঠা, ছোট পাঠা,
জি ছোটো পাটা, সাড়ে চার মাস বয়স।
কানটা বেশ বড়,
হ্যাঁ আলহামদুলিল্লাহ মুখটা ভালো, আর আপনার কালারটা খুব সুন্দর, মানে অনেকে কলিজা কালার বলে, এটা গোল্ডেন কালার অনেকে।
সিংহের কালার।
জি জি জি।
কত টাকা দাম?
এটা দাম চাচ্ছি ভাই পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা পাটা বাচ্চা।
পনেরো হাজার পাঁচশো টাকা। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই সীমিত।
ঠিক আছে। কাউসার ভাই, এটা কি পাঠা?
জি এটা পাটা ভাই, এটা বিটেলের একটা করস পাটা বাচ্চা, সাড়ে পাঁচ মাস বয়স।
বিটলের ক্রস।
জি স্বাস্থ্যটা একটু কম, স্বাস্থ্য কম।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন হতে পারে?
ওজন তো এখন বাচ্চা, ওজন নাপা নাই, হাইট নাপা আছে মোটামুটি তেইশ চব্বিশ ইঞ্চি হাইট আছে।
বেশ চব্বিশ, বড় হলে তো ওজন বাড়বে আর অনেক।
বড় হলে আপনি এগুলা পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি হাইট হয়।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি ভাই কেউ নিতে চাইলে আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা।
জি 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 ভাই।
ঠিক আছে, আমরা আরো কিছু পাঠা দেখি। কাউসার ভাই, এটাও কি পাঠা?
হ্যাঁ ভাই পাটা ভাই, হ্যাঁ পাটা গাছ সবসময় থাকে।
পাঠা কালেকশন আছে আজকে অনেক না?
এটা হচ্ছে বেলসা জুতা, দেখেন এটা অনেক জায়গায় হান্ড্রেড পার্সেন্ট বলবে, আমি কিন্তু বলতেছি না, তারপরে দর্শকে আপনারা দেখে নেবেন এটা কি অরিজিনাল বলা যায় কিনা।
বেলচা জুতা। কত মাস বয়স এটা?
এটা বয়স মাত্র সাড়ে সাত মাস ভাই।
সাড়ে সাত মাস।
জি বা এটা কোনো অরিজিনাল বললে পঞ্চাশ ষাট দাম চাবো না, এটার দাম চাচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন? বাইশ হাজার।
যে নিবে এটা জিতবে ইনশাল্লাহ একশো পার্সেন্ট। এগুলা কিন্তু পাটা একটা অনেক উঁচাতে হয়, অনেক বড় হয়, মোটামুটি লাইফ ওয়েট একশো কেজি একশো বিশ কেজি হয়ে থাকে। দেখেন এটা মুখটা দেখেন মাশাআল্লাহ টিয়া পাখির মতন।
আচ্ছা, আলোচনা করা যাবে?
না এটা একবার ফিস দাম ভাই, একবার সীমিত দাম বলে দিয়েছি।
সীমিত দাম।
জি জি একবারে পাটা অনেক সুন্দর পাটা।
ঠিক আছে, সুন্দর। কাউসার ভাই, খাসি নাকি এটা?
জি ভাই। ভাই ওই যে এরকম করলাম না বিয়ে শাদী অনুষ্ঠানের জন্য যে খাসি নিতে চাই, এরকম খাসি হয়ে ইনশাল্লাহ অনেকগুলো আছে, ষাট পঁয়ষট্টিটা খামারে আছে। তো কিছু দেখাবো ধারণা দেওয়ার জন্য।
আচ্ছা, এটার কেমন দাম, কেমন ওজন?
এটা দাম চাচ্ছি কেউ নিতে চাইলে একদম সীমিত দাম বিশ হাজার পাঁচশো টাকা মাত্র।
বিশ হাজার পাঁচশো।
জি বিশ হাজার পাঁচশো টাকা।
ওজনটা কেমন হতে পারে লাইভ ওয়েট?
ওজন লাইফ ওয়েট হইতে পারে এটা আপনার এই যে আঠাশ থেকে তিরিশ কেজি।
আড়াইশ থেকে তিরিশ কেজি।
জি জি।
পানি খাওয়ার নাই তো আবার?
না না এই জন্যই তো বলছি পেট খালি, এই হাট বাজারে পানি আমাদের ইনশাল্লাহ দেখবে পেট খালি। আর পানি খাওয়াই বিডি করবো কেন ভাই?
কাউসার ভাই, আরও একটি সুন্দর খাসি,
জি ভাই। জি এইগুলো আপনি করলাম না অনুষ্ঠানের জন্য আকিকার জন্য নিতে পারে ইনশাল্লাহ।
কত টাকা দাম এটা?
এটার দাম চাচ্ছি ভাই কেউ নিতে চাইলে একদম সীমিত দাম তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি
আচ্ছা, ওজনটা কেমন হবে লাইভ ওয়েট?
এটা লাইফ ওয়েট এরকম হবে তেত্রিশ চৌত্রিশ কেজি হবে।
তেত্রিশ থেকে চৌত্রিশ কেজি।
জি দাম চাচ্ছি তেইশ হাজার টাকা।
দাম তেইশ হাজার।
জি লাইফ ওয়েটে কোনোটা ছশো পঞ্চাশ কোনোটা সাতশো, মানে ছোটো বড়োর মধ্যে বেশ কম দামে করেছে, ঠিক আছে।
লাইভ ওয়েটে কত করে বিক্রি করেন? ঠিক আছে। কাউসার ভাই, এটার ওজন কেমন হবে খাসিটার?
এটার ওজন ভাই নাপি নাই তো অনুভব করে বলতে হবে, মোটামুটি আটত্রিশ চল্লিশ কেজি হবে। আবার দুইটা দাঁত দাঁতও পড়ছে।
আটত্রিশ থেকে চল্লিশ।
জি জি জি
আটত্রিশ থেকে চল্লিশ। ওজন কেমন? আটত্রিশ চল্লিশ। দাম
জি লাইফ ওয়েট। হ্যাঁ এটার দাম চাচ্ছি আপনি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
জি জি
আচ্ছা, আলোচনার সুযোগ আছে?
এগুলো তো ভাই একদম মানে অনেকগুলো খাসি, তার জন্য ধারণা দেখার জন্য আনছি, মানুষের যদি দাচাই হয় মানে কম মনে হয় নিবে, আর না হলে বেশি হলে নিবেন না ইনশাল্লাহ। এইগুলো খাসি অল টাইম প্রতি সপ্তাহে এক থেকে দেড়শো খাসি সেল করি আমরা, বিভিন্ন বিয়ে সাথে অনুষ্ঠানে দেই, এরপরে ক্যাম্পের মাঝে দেই, আমরা পিওর খাসি আপনার সামনে থেকে জব করে দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কাউসার ভাই, আরো একটি বেশ বড় খাসি দেখতে পাচ্ছি।
জি ভাই, এটা বড় খাসি বলতে এটা করসের মাঝে আপনি মোটামুটি এটার দাঁত হয়ে গেছে আট দাঁত, ঠিক আছে, মানে মোটামুটি আড়াই বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা
হ্যাঁ, আপনার এটার দাম চাচ্ছি ভাই, দাম চাইলে তো দামের শেষ নাই, দাম যদি কেউ নিতে চায় একদম সীমিত দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন এটা? পঁয়ত্রিশ।
জি, এটা লাইফ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ কেজির কাছাকাছি।
ওজনটা কেমন হবে? পঞ্চাশ কেজির কাছে।
জি, পঞ্চাশ কেজি হবে না, কিছু কম হবে। আর এটা সিনারে দেখেন মার্শাল্লাহ, এইগুলা অনেক ফুটতো খাসি, ঠিক আছে, এত বড় বড় খাসি পাওয়া যায় ইনশাল্লাহ, ঠিক আছে।
না, খাসিটা বেশ সুন্দর। আচ্ছা আচ্ছা ভাই, অনেকগুলো গারল দেখতে পাচ্ছি,
জি ভাই, গারল রাখি ইনশাল্লাহ, পাশাপাশি অনেক গারল ছিল, এখন বর্তমান নয়টা আছে আলহামদুলিল্লাহ, সতেরো আঠারোটা ছিল।
কেমন টাকা দামে বিক্রি হয় গারলগুলা?
গারলগুলা ছোটোগুলা যারা একদম তিন মাসের বয়সে, এটা বিক্রি করে সাড়ে আট করে, নয় হাজার করে। আর কোনোটি যেটু বড়, এটির দাম চাচ্ছি আপনার সাড়ে দশ, এগারো, বারো এরকম, মানে জিনিসের উপর চাহিদার উপর দাম। আর জি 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 অবশ্যই কম।
খাসির তুলনায় গারলের দামটা কম একটু।
আবার এই যে বড় গারল আছে, যে কেউ নিতে চাইলে এইগুলো আপনি মোটামুটি একটা জবর উপযুক্ত, নয় মাস বয়স।
এটা কেমন দাম?
হ্যাঁ, এটার দাম চাচ্ছি আপনি কেউ নিতে চাইলে পঁচিশ হাজার টাকা আছে।
পঁচিশ হাজার।
জি, এটার ওজন আছে আপনার লাইফ ওয়েট আছে মোটামুটি তিরিশ কেজির উপরে।
ওজন কেমন হবে? তিরিশ কেজির উপরে।
জি, এটা অনেক ওজন হয়, লাইফ ওয়েট সত্তর কেজি ষাট কেজির মতন হয়ে থাকে। এটা কিন্তু অনেক বাচ্চা, মাত্র সাড়ে আট মাস থেকে নয় মাস বাচ্চা, যেখানে এই হ্যাঁ, গারলও পাওয়া যায়, এগুলো বড়টা কম পাওয়া যায়, ছোটোতে অ্যাভেলেবেল পাওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা, গারলও পাওয়া যায় অনেক না? কাউসার ভাই, অনেকগুলো ছাগল দেখানোর চেষ্টা করলাম।
জি ভাই,
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে ছাগল নেয়, ভালো মানের ছাগল পাবে তো নাকি?
ইনশাল্লাহ। আপনারা তো জানেন আমাদের এই ব্যবসাটা তিন পুরুষের, দাদা করছে, বাবা করছে, এখন আমি করতেছি। আলহামদুলিল্লাহ পঁয়ষট্টি বছর পার হয়ে গেছে। আপনারা প্রতিনিয়ত যে ইউটিউবে কাজ করতেছেন, আপনারা জানেন এই আমাদের এই ব্যবসাটা কতদিন, ঠিক আছে, আর বিশ্বাসের মাধ্যমে দিতে পারতেছি দেখে ইনশাল্লাহ এতদিন ধরে লাগতেছে।
আচ্ছা ভাই, যদি কেউ আপনার কাছে ছাগল নেয় অবশ্যই ভালো মানের ছাগল দেবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, দোয়া করবেন যে আমি যতদিন বেঁচে থাকি ভালো মানের ছাগল দিতে পারি সবাইকে।
আচ্ছা ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনিও ভালো থাকেন।